অনেক দিনের সম্পর্ক, আমার একটা এই জায়গায় বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, তার কারণে আমার সংসার নষ্ট হয়ে গেছে। তাই আমাকে অনেক ডিস্টার্ব করেছে, তার কারণে সংসার নষ্ট হওয়ার জন্য তাই আমাকে অনেক আশ্বাস দিয়েছে। নন্দীগ্রাম বগুড়া থাকার পরে কোথায় বিয়ে করবো, এখন বিয়ে করে না, পারলে পারলে বেড়ায়, নাম্বার ব্লক করে দিয়েছে, বাপ মায়ের চাপ দিয়েছে, বাপ মায়ের জন্য করে তাই করছে এখন যে আমি বিয়ে করে মোনাকো বা তুমি আমার বাড়িতে এসো। আমি করছি তোমার বাড়িতে যাবো, তুমি বাড়ি আসে কি করে পারবো করে দেখি কি করে পারিস, তার কারণে আমি চলে যাচ্ছি। সেই রশিদে আমি গলা ধরে তুমি এই জায়গা যদি না এরা মেনে নেয় আমার সুখের সংসার ভাঙিয়ে দিয়েছে, আমি কি থাকবো? আমি তো সহ্য না করে বেড়াচ্ছি, তারপর আমি আসলো হয়নি, আমি চাইনি আর মান সম্মান নষ্ট হোক, আমি চাইনি আর সম্মান নষ্ট হোক, আমি কারো সম্মান নষ্ট করে চাইনি।
এলাকার মধ্যে এগুলো ছড়ান।
ছেলে যদি বিয়ে করে থাকে, বউ যদি থাকে থাকবি, অসুবিধা নেই, বুঝলেন? সোজা কথা আমার। আমি করছি না, যদি তোমার সম্পর্ক করে থাকো ভালো কথা, বিয়ে করতে বউলে যদি ইচ্ছে সেটি থাকবি, কিসেন খাটা কামলা খাটা খাবি, কিন্তু আমার এখানে জায়গা হবে না।
ওই যে
কিন্তু আগে বিয়ে আগে বসা লাগতো, তো এটি এসে আর দাবি করলে হবি কন আপনারা?
এই জায়গায় বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, তার কারণে আমার সংসার নষ্ট হয়ে গেছে। তাই আমাকে অনেক ডিস্টার্ব করেছে, তার কারণে সংসার নষ্ট হওয়ার জন্য তাই আমাকে অনেক আশ্বাস দিয়েছে। নন্দীগ্রাম বগুড়া থাকার পরে কোথায় বিয়ে করবো, এখন বিয়ে করে না, পারলে পারলে বেড়ায়, নাম্বার ব্লক করে দিয়েছে, বাপ মায়ের চাপ দিয়েছে, বাপ মায়ের জন্য করে তাই করছে এখন যে আমি বিয়ে করে মোনাকো বা তুমি আমার বাড়িতে এসো। আমি করছি তোমার বাড়িতে যাবো, তুমি বাড়ি আসে কি করে পারবো করে দেখি কি করে পারিস, তার কারণে আমি চলে যাচ্ছি। আমার খালি মিথ্যা আশ্বাস দিয়েছে যে বিয়ে করবো বিয়ে করবো, ওর কারণে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার যা কিছু সব শেষ হয়ে গেছে।
মহিলা
সেই আজকে এতিমের মতো আমার সন্তান মানুষ করা লেগেছে। বাপ মায়ের বাড়ির থেকে বাপ মা কত কষ্ট কত যন্ত্রণা, আমি ওগুলো সহ্য করে পারছি না গো।
এইগুলো জানাজানি হলে সম্মান আরো ক্ষতি বেশি হয়, এগুলো এখন সমাধান সমাধান করা দরকার।
বাপ মা বাড়ির থেকে বার করে দিয়েছে, প্রতিদিন হলো যন্ত্রণা।
যে স্বামীর বাড়ি দিয়ে স্বামীর বাড়ি থাকতো, স্বামী হয়নি, তার সাথে আমি চলাফেরা কর্ম।
সেটা জায়গা মুরব্বী একটা সমাধান করে দিক পারে। হ্যাঁ,
ওরকে সম্মানের জন্য আমি এত কিছু করিনি গো। এখন আমার কত টাকা আছে এই এই নতুন পুরনো সংসার, আমি একটা কিছু নিয়ে যাইনি গো, একটা টাকা নিইনি গো। আমি টাকা দিয়ে বিদেশ বেড়াচ্ছি ওই ওই ছেলে, আমি একটা জিনিসপত্র নিইনি গো। তাই জন্য সম্মান আমি অভিযোগ আমি ওগুলো জিনিস হলে বানাসিনি গো। আজকে আসে এরা এরকম করিচ্ছে আমাকে সাথে, আমি কি করবো? আমি এরা যদি না মেনে নেয় আমি সত্যি এই জায়গা গলা ধরিয়ে দেবো না, আমি বিষ খাবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোনটি যাওয়ার পারবো না গো।
আপনি বসেন, এগুলো পাগলামি করা হবে না, বসেন আপনি।
আমার সুখের সংসার ভাঙিয়ে দিয়েছে, আমি কি থাকবো? বাপ মায়ের গাল করে বাপ মা শেষ পর্যন্ত বার করে দিয়েছে, আমি আজকে চলে যাচ্ছি একবারে।
আচ্ছা,
কেউ যদি আমাকে বলছে যে তোর বেটা বলে এলে করে, আমি করে না বাবা, আমি যেহেতু নিজে মেয়ে মানুষ, সব একজন মেয়ে মানুষ।
আপনার খালা, আপনার ছেলের সঙ্গে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার ছেলে ডিউটিতে আছে বাবা, আমি কথা পাইনি।
কি নাম আপনার ছেলের? নাম কি?
আমার ছেলের নাম ডাকে রানা করে।
রানা করে।
হ্যাঁ, কাগজপত্রের রফিকুল ইসলাম।
আর কাগজপত্রে কি নাম ওনার?